চলতি Copa America য় প্রথমবার গোল হজম করল আর্জেন্টিনা। কোয়ার্টার ফাইনালের শেষ মুহূর্তে তাদের জাল কাঁপিয়ে আর্জেন্টাইন ভক্তদের বুকে কাঁপন ধরায় ইকুয়েডর। নির্ধারিত সময়ের খেলা এক এক গোলে শেষ হলে ট্রাইব্রেকারে লিওনেল Messi র শট ক্রসবারে আঘাত করে, কিন্তু অধিনায়কের ব্যর্থতা এমিলিয়ানো মার্টিনেজের মনোবলে চিড় ধরাতে পারেনি। শুটআউটে দারুণ দুটি সেভে চার দুই গোলে জয়ের নায়ক তিনি। আরও বিস্তারিত থাকছে আতিকুর রহমান আতিকের তথ্য ও ভিডিও চিত্রে।
ম্যাচ শেষে কোয়ার্টার ফাইনালের হিরো বললেন, এখনই ছিটকে যাওয়ার মতো দল তারা নয়। শুটআউটের আগে সতীর্থদের উজ্জীবিত করেছিলেন মার্টিনেজ। টাইব্রেকারের শুরুর আগে আমি সতীর্থদের বলেছিলাম, আমি এখনই বাড়ি যাওয়ার জন্য তৈরি নই। এই দল ফাইনালে যাওয়ার দাবি রাখে, এই দল কোপায় আরও দূরে যাওয়ার দাবি রাখে। এগুলো বিশেষ মুহূর্ত, এটা খুবই রোমাঞ্চকর। লিসান্ড্রো মার্টিনেজের গোলে আর্জেন্টিনা প্রথমার্ধে এগিয়ে গিয়েছিল, কিন্তু ইনজুরি টাইমে কেভিন রদ্রিগেজের গোলে সমতা ফেরায় ইকুয়েডর। ফাইনালের আগে নকআউটে অতিরিক্ত সময় না থাকায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। প্রথম শটেই Messi র মিস, তবে অ্যাঞ্জেল মিনা ও অ্যালেন মিরান্দাকে রুখে দিয়ে সেমিফাইনালে ওঠার পথ তৈরি করেন মার্টিনেজ। এই প্রথম নয়, এর আগেও আর্জেন্টিনাকে খাদের কিনারা থেকে তুলে এনেছেন এই কিপার। দুই হাজার একুশ সালের কোপায় কলম্বিয়া বিপক্ষে penalty শুটআউটে তিন থেকে দুই গোলের জয়ে তিনটি সেভ করেন মার্টিনেজ। আর কাতারের বিশ্বকাপে ফাইনালে ফ্রান্সের বিপক্ষে দুটি সেভ করে দলকে এনে দেয় ট্রফি। কঠোর পরিশ্রমের কারণে এই সাফল্য বললেন মার্টিনেজ। আমি ট্রেনিংয়ে দৈনিক পাঁচশো বার ডাইভ দেই, সব সময় ভালো অবস্থায় থাকি। যারা টাকা খরচ করে আমাদের খেলা দেখতে এসেছিল তারা এটার দাবি রাখে। আমি আবেগে ভাষা হারিয়ে ফেলেছি। গোলকিপার ও ব্যক্তি হিসেবে আমি আরও উন্নত করতে চাই। দলের জয় নিশ্চিত হওয়ার পর ইকুয়েডর গোলকিপার ডোমিঙ্গেসকে সান্ত্বনা দিয়েছেন মার্টিনেজ। প্রতিপক্ষের প্রশংসা করে তিনি বলেছেন, তারা আমাদের জন্য সবকিছু কঠিন করে তুলেছিল, আমরা ভালোভাবে খেলতে পারছিলাম না। দারুণ খেলে তারা এবং আমরা জানতাম এই কাপে তারা অন্যতম কঠিন দল। দুর্ভাগ্যবশত তারা শেষ দিকে সমতা ফেরালো এবং আমরা প্রথম penalty মিস করলাম। আমাদের জন্য এটা কঠিন ছিল।